আগামীকালকে হচ্ছে তোমার পরীক্ষা, তুমি যখন পরীক্ষা আগের রাতে ঘুমাতে যাবা তখন দেখবা তুমি কিছু উল্টাপাল্টা স্বপ্ন দেখতেছো। তুমি স্বপ্ন দেখতেছো তুমি এক্সাম দিচ্ছ, বাট হচ্ছে তোমার এক্সামের মুহূর্তে সবাই খাতা জমা দিয়ে দিচ্ছে, তোমার এখনো খাতা জমা দিতে পারতেছো না, তোমার লেখা অনেক বাকি। আবার দেখা যায় তোমার হাতের লেখা অনেক কাটাছিড়া হয়েছে, তোমার সৃজনশীল কমপ্লিট হয়েছে না, কিন্তু ম্যাম হচ্ছে খাতা টান দিয়ে নিয়ে যাচ্ছে। এরকম কিছু উল্টাপাল্টা স্বপ্ন হচ্ছে তুমি পরীক্ষা যাওয়ার আগের দিন দেখবা। আবার অনেকের এমন মনে হয় আমি সব ভুলে যাচ্ছি, আমার কিছুই মনে থাকতেছে না, আমি সবই পড়লাম কিন্তু এখন আমার কাছে মনে হইতেছে আমি আর কিছুই পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the community of Medion এবং তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ জনি আলম। আজকের ভিডিওতে কোনো ইন্ট্রো দিব না, কারণ ইন্ট্রো দিয়ে তোমার সময় নষ্ট করার কোনো অধিকার আমার নাই। আমি সরাসরি চলে যাব। আজকের পর কেবলমাত্র কয়েকটা ঘন্টা পরে হচ্ছে বোর্ড যখন হয়ে যাবে তখন তোমার লাইফের মধ্যে তোমার লাইফ টার্ন করার এমন একটা এক্সাম যেটা দিয়ে হচ্ছে তোমার বিগত বারো বছরের পড়াশোনার একটা মূল্যায়ন করা হবে। দেখো, আমি যদি বলি আমাদের পড়াশোনা বা এক্সামের প্রিপারেশন নেওয়াটা কিন্তু এক ধরনের ফিজিক্যাল প্রিপারেশন, এবং তোমরা বিগত তিন চার দিন হচ্ছে বাংলা প্রথম পত্র বা দ্বিতীয় পত্র রিভিশনটা দিছো এবং ফিজিক্যাল একটা প্রিপারেশন তোমার হয়ে গেছে। এখন তোমার যে প্রিপারেশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা যেটা ডাউনফল করতেছে সেটা হচ্ছে তোমার মেন্টাল প্রিপারেশন। তুমি মানসিক প্রস্তুতি নিতে পারতেছো না, আর এই মানসিক প্রস্তুতি না নিতে পারার সবচেয়ে বড় কারণটা হচ্ছে নার্ভাসনেস। আবার এই নার্ভাসনেসের সাথে সবচেয়ে বড় কানেক্টিভিটি যদি আমি বলি সেটা হচ্ছে তোমার কলেজ এক্সাম এবং বোর্ড এক্সামের মধ্যে যে ডিফারেন্সটা। তোমরা সবাই জানো আমাদের কলেজ এক্সামের মধ্যে তোমরা নর্মালি অনেক এক্সাম দিচ্ছ কলেজ লাইফে, বাট সেই ক্ষেত্রে কিন্তু তোমার এতটা পরিমাণে নার্ভাসনেস কখনো কাজ করে নাই। বর্তমানে মাত্র পরীক্ষার আগের দিনে তোমার যেই পরিমাণ নার্ভাসনেস কাজ করতেছে, এবং সেটা সবচেয়ে বড় কারণ আমি বললাম বোর্ড এক্সাম এবং কলেজ এক্সামের মধ্যে যে ডিফারেন্সটা সেটা হচ্ছে কলেজ এক্সামে যদি তুমি খারাপ করো তাহলে তুমি রিকভার করার একটা সুযোগ পাবা, তুমি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাবা। বাট বোর্ড এক্সামে তুমি যদি খারাপ করো, তুমি যদি আশানুরূপ ফল না পাও, তুমি দ্বিতীয়বার রিকভার করার সুযোগ পাবা না। হয়তো বা তুমি ফেল গেলে দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবা, বাট আমরা আসলে এখানে আশানুরূপ ফলের কথা বলতেছি। তুমি হয়তো বা জিপিএ ফাইভ প্রত্যাশী, বাট তুমি যদি বোর্ড এক্সামে জিপিএ ফাইভটা না পাও তুমি আরেকবার পরীক্ষা দিতে পারবা, নো প্রবলেম। বাট অ্যাডমিশনে গিয়ে কিন্তু তোমার বিভিন্ন ধরনের শর্তাবলী এবং এবং বাধ্যবাধকতার কারণে তুমি আটকা পড়ে যাবে। অর্থাৎ তোমাকে এক চান্সেই হচ্ছে এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে হবে, এবং এটাই হচ্ছে নার্ভাসনেসের বড় কারণ। এবং এই নার্ভাসনেসের কারণ হচ্ছে তোমার বর্তমানে যে যে জিনিসগুলো হচ্ছে, তুমি সব রিভাইজ দিচ্ছ, তুমি সব পারো, বাট তোমার কাছে এখন মনে হচ্ছে আমি সব ভুলে যাচ্ছি, আমার শরীরে বিন্দুমাত্র শক্তি নেই যে এক্সাম সেন্টার গিয়ে এক্সামটা দিব। তোমার মাথায় খালি ঘুরপাক খাচ্ছে, আমার প্রশ্ন কি কমন পড়বে কিনা, আমি সঠিক সময়ে টাইম ম্যানেজমেন্ট করে সবগুলো কোশ্চেন অ্যান্সার করে আসতে পারবো কিনা, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, আমার চোখে যে আমার ফ্যামিলির স্বপ্নগুলো দেখতেছে এই স্বপ্ন কি আমি আসলে দেখাতে পারবো কিনা, এরকম হিউজ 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 পরিমাণ কোশ্চেন তোমার মাথার মধ্যে ইলিউশন আকারে আসতেছে। আসলে এটা কিছুই না, পুরোটাই হচ্ছে এই নার্ভাসনেসের কারণে। তাহলে এখন কথা হচ্ছে এই নার্ভাসনেসকে আমরা কিভাবে দূর করব।
এখানে আমার একটা থিওরি আছে, সেটা হচ্ছে আমরা কাটা দিয়ে কাটা তুলবো। ঠিক যেই সকল চিন্তাগুলোর জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার ফ্রেন্ডের জন্য, তোমার কাছের মানুষের জন্য, তোমার নিজের জন্য যখন তোমার নার্ভাসনেস আসছে, এই কথাগুলোই তুমি হচ্ছে তাদের সাথে শেয়ার করবা। তুমি আমাকে বলছো, তুমি তোমার ফ্যামিলির মেম্বারকে বলো, তুমি তোমার আম্মুকে বলো, তোমার বড় ভাই থাকলে তাকে বলো, তোমার বড় আপু থাকলে তাকে বলো, প্রত্যেকে দেখবা তোমাকে একটা কথাই বলবে, ভয় পাইস না, তুই ভালোভাবে এক্সাম দে, সব কমন পড়বে, ভয়ের কোনো কিচ্ছু নাই, কপালে যেটা আছে সেটা হবে। এই কথাগুলো তুমি বারবার শুনতে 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 তুমি এখন তোমার যেই টিচারকে এই কথাগুলো বলবা যে আমার ভয় করতেছে, আমার নার্ভাসনেস আসতেছে, আমি পারতেছি না হয়তো বা, তোমার প্রত্যেকটা টিচার তোমাকে দেখবা সাহস যোগাবে। এবং তুমি যখন দশ বারো জন মানুষের কাছে একই কথা বারবার শুনবা, তখন দেখবা তোমার অটোমেটিক্যালি তোমার মনের ভিতরে একটা সাহস জুগিয়ে আসবে। অর্থাৎ তুমি যদি এখন এই ভয়ের মুহূর্তে একা একা ঘাপটি মেরে ঘরের এক কোণে বসে থাকো এবং খালি চিন্তা করতে থাকো, তাহলে তুমি চিন্তার সাগরের মধ্যে ঘুরপাক খাইতে থাকবা, সেখান থেকে বের হয়ে আসতে পারবে না। তোমার যখন এই চিন্তাগুলো আসবে, তুমি মানুষের সাথে যাও, তো যোগাযোগ করো, তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলো, যে ফ্রেন্ড তোমার সবথেকে ক্লোজ তার সাথে শেয়ার করো। আবার টক্সিক ফ্রেন্ডের সাথে হচ্ছে তুমি এগুলো শেয়ার করার কোনো দরকার নেই। অর্থাৎ এই দুইটার সলিউশন একটাই, তুমি হচ্ছে নিজের মধ্যে সাহস যোগানোর জন্য তোমার ফ্যামিলি মেম্বার, কাছের মানুষগুলোর সাথে কথাবার্তাগুলো শেয়ার করো। দ্বিতীয়ত, পরীক্ষার আগের রাতে তোমার আসলে কি করা উচিত। দেখো, আমরা অনেকেই যে ভুলটা করি, আমরা পরীক্ষার আগের রাতে হচ্ছে প্রায় রাত্রের একটা দুইটা তিনটা পর্যন্ত পড়াশোনা করি। এই কাজটা ভুলেও করা যাবে না। তোমার ব্রেনের হচ্ছে একটা প্রিপারেশনের দরকার আছে। তুমি যেমন প্রিপারেশন নিচ্ছ, তোমার ব্রেনেরও একটা রেস্টের দরকার আছে। তুমি সারা রাত লাগায় পড়লা, বাট তোমার ব্রেন রেস্ট পাইলো না। যখন তুমি সকালবেলা হচ্ছে দুই তিন ঘন্টা ঘুমাইয়া তারপরে পরীক্ষা দিতে যাবা, দেখবা তোমার ব্রেন হচ্ছে পরীক্ষার হলে গিয়ে তুমি সারা রাত ধরে যা পড়ছো, আগের দিন যা পড়ছো, কিছুই হচ্ছে রিক্যাপিচুলেট করতে পারবে না। তুমি সব পড়ে যাওয়া সত্ত্বেও দেখবা তোমার ব্রেন সেখানে ব্যাক আপ করতে না পারার কারণে তুমি লিখে আসতে পারবে না। অর্থাৎ পরীক্ষার আগের রাতে ভুলও হচ্ছে বারোটা একটা পর্যন্ত পড়াশোনা করা যাবে না। যেভাবে হোক যত কম সময় সম্ভব, আমি বলবো সর্বোচ্চ এগারোটা থেকে বারোটা, এর বেশি ভুলেও যাওয়া যাবে না। যদি এগারোটা বাজে ঘুমায় যাও, তুমি ভোর পাঁচটা বাজে উঠে যাও। যদি বারোটা বাজে ঘুমাও তাহলে সাড়ে চারটা বাজে উঠে যাও। আমার কথা হচ্ছে যত তাড়াতাড়ি তুমি ঘুমাইতে পারো। দেন হচ্ছে আরেকটা কাজ, আমরা পরীক্ষার যেহেতু বোর্ড এক্সাম, তো পরীক্ষা যাওয়ার আগে হচ্ছে আমাদের কিছু কাগজপত্র নিয়ে যাইতে হয়, কলম, খাতা, সরি খাতা তো না, কলম, তারপর যে তোমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র, এডমিট কার্ড আছে, রেজিস্ট্রেশন কার্ড আছে, এবং যা যা প্রয়োজনীয় দরকার তোমরা নিজেরা জানো, এগুলো নিয়ে যেতে হয়। তো তুমি যেটা করবা, রাত্রেবেলা ঘুমানোর আগেই হচ্ছে সে সব জিনিসগুলো হচ্ছে যা যা দরকার একটা হচ্ছে ফাইলের মধ্যে সব ঢুকিয়ে রেখে দেবা। সকালবেলা তুমি এটা রেডি করবা, গোছাবা, এই চিন্তাটা ভুলেও করো না। সকালবেলা হঠাৎ করে দেখবা তোমার কাছে রিভাইজ দিতে গিয়ে আটটা সাড়ে আটটা বেজে যাবে, তোমার পরীক্ষা দশটা, তোমার হচ্ছে রওনা দিতে হবে, তুমি দেখবে তাড়াহুড়োর মাঝখান দিয়ে যে কোনো একটা না একটা জিনিস তুমি ফালাই আসতেই পারো। ধরো তুমি ফালাই আসলা, আসা দশ মিনিট পর বুঝতে পারলে তুমি একটা জিনিস ফালাই আসছো, তুমি ব্যাক যাইয়া নিয়ে আসতে পারবা, সমস্যা নাই, টাইম আছে। কিন্তু এই যে তুমি দৌড়াদৌড়িটা যে করলা, তুমি যে একটা হয়রানির মধ্যে পড়ে গেলা, এটা কিন্তু তোমার এক্সামের মধ্যে ইফেক্ট ফেলবে এবং এটা তুমি নিজেও বোঝো তুমি সেই পরিমাণ ম্যাচিওর হইছো। অ্যান্ড পরীক্ষার আগের রাতের পরবর্তী যদি আমরা বলি, পরীক্ষার হলে প্রবেশের পূর্বে কি করা উচিত। পরীক্ষার এক্সাম হলের সামনে যাওয়ার পর তুমি দেখবা যে কিছু কিছু ছেলে মেয়েদের সাথে তাদের গার্জিয়ান সহকারে চোদ্দ গোষ্ঠী একবারে চলে আসছে। আমি এটা ওদের নেগেটিভ দিক বলতেছি না, বাট দেখো এমন একটা বোর্ড এক্সামে গার্জিয়ান সাথে যাইতেই পারে, বাট সর্বোচ্চ একজন যাওয়া যাওয়া যাইতে পারে আর কি। বাট অনেকে দেখা গেছে অনেকজনকে সাথে নিয়ে আসে। তো ওরা যখন একসাথে আসে, আসার পরে দেখবা যে বই হাতে নিয়ে খালি পড়াশোনা করতেছে, রিক্সা দিয়ে যাইতেছে, তুমি দেখবা সেখানে পড়তেছে, তোমার এক্সাম হলে ঢুকবে তারও আগে পড়তেছে, যখন এক্সাম হলের আগে দাঁড়ায় আছে তিরিশ মিনিট সেখানেও পড়তেছে। এগুলো দেখে তোমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করবে যে ওরা এখনো পড়তেছে, তাহলে আমি একটু বই খুলে পড়ি, আমি কি পিছিয়ে গেলাম কিনা। ওরা দেখবে যে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে। দেখো যার ভালো প্রিপারেশন সে এক্সাম হলে গিয়ে সামনে গিয়ে কখনো পড়াশোনা করা লাগে না। আমরাও তো এক্সাম দিচ্ছি, আমরা কখনো এক্সাম হলের সামনে গিয়ে কোনো পড়াশোনা করিনি, আমরা ভালোভাবে বাড়ি থেকে পড়াশোনা করে এক্সাম হলের সামনে গেছি, ওখানে আমরা একদম কুল ছিলাম। আমার নিজের মধ্যে এতটুকু কনফিডেন্স ছিল আমি যা পড়ছি সেখান থেকে কোশ্চেন আসবে, এর বাড়ি থেকে কোশ্চেন আসবে না, যদি আসে আসুক, আমি যা পারি তা দিব। এই এই কনফিডেন্সটা তুমি রাখো, তুমি যা পারছো সেখান থেকে আসবে, ভয়ের কোনো কারণ নেই। অন্যকে দেখে নিজেকে অন্যের মতো বানাইতে যাইও না, তখন দেখবা না পারবা ওর মতো হইতে, না পারবা নিজের মতো হইতে, মাঝখানে মাইন্ড কাছে পাই পড়ে যাবা। দেন দ্বিতীয়ত, পরীক্ষার হলে ঢুকে গেছো, এখন পরীক্ষা দিবা, তখন তোমার কি করণীয়? দেখো কখনোই এটা করবা না যে অনেক সময় আমাদেরকে বলা হয় সাড়ে নয়টার মধ্যে গেট বন্ধ করে দেবে, তার আগে প্রবেশ করতে হবে। হ্যাঁ এটা সত্য কথা, বাট তারপর দেখা যাচ্ছে সাড়ে নয়টার পরে গেলেও প্রবেশ করায়। বাট তুমি জীবনও ভুলে এই কাজটা করো না, তুমি সাড়ে নয়টার মাঝে হচ্ছে এক্সাম হলে চলে যাবা। প্রথম দিনের ক্ষেত্রে তো সেটা আরও আগে, প্রথম দিনের ক্ষেত্রে যদি ভালো সম্ভব হয় এক্সাম হল যদি তোমার কাছাকাছি থাকে, তুমি আগের দিন গিয়ে তোমার এক্সাম হলটা দেখে আসো, তোমার কোন রুমে এক্সাম সিট পাচ্ছ সেটা দেখে আসো। ধরো ভুল করে তুমি দেখা গেছে তোমার আমাদের নর্মালি হচ্ছে এক্সাম সেন্টারগুলোতে বিভিন্ন ভবন থাকে, গোমতী ভবন, তারপর যমুনা ভবন, এরকম ভবন থাকে। তো তোমার এক্সাম সেন্টার পড়ছে হচ্ছে যমুনা ভবনে, তুমি ভুলে চলে গেলা গোমতী ভবনে, গোমতী ভবনে ছয়তলায় উঠে গেলা, এত কষ্ট করে দৌড়ায় উঠলা, ওঠার পরে দেখলা সেখানে তোমার সিট নেই, তখন তুমি আবার নেমে আসলা। এই যে তুমি দৌড়াদৌড়িটা করলা, এই দৌড়াদৌড়িটা যে কি পরিমাণে ইফেক্ট তোমার পরীক্ষার হলের মধ্যে এক্সাম দেওয়ার সময় ফেলবে তুমি কল্পনা করতে পারবে না। অর্থাৎ তুমি আগে থেকে হচ্ছে জেনে নাও তোমার এক্সাম সেন্টারের কোন রুমের মধ্যে তোমার এক্সামের সিটটা পড়ছে, সেটা জেনে একদম শিওর হয়ে সেখানে যাও। গিয়ে তুমি তিরিশ মিনিট আগে সেখানে গিয়ে হচ্ছে ভালোভাবে বসো, বসে আশেপাশের রুমটাকে পর্যবেক্ষণ করো, বাইরে থেকে কেমন আলো আসছে সেটা পর্যবেক্ষণ করো, রুমের মধ্যে ঘড়ি টড়ি ঠিকঠাক আছে কিনা সব পর্যবেক্ষণ করো, বেঞ্চগুলো কেমন আছে, আর টিচার কোথায় বসবে, তারপর হচ্ছে ওয়াশরুম কোথায় আছে, সব কিছু আগে পর্যবেক্ষণ করে রুমের মধ্যে পাঁচ মিনিট স্থির বসে থাকো। দেন যদি মনে চায় এইখান থেকে বারান্দায় গিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারো, আবার রুমে এসে বসো। বাট কখনো তাড়াহুড়া করে এক্সাম হলে গিয়ে তারপর এক্সাম দিতে যাইও না। প্রত্যেকটা দিনের ক্ষেত্রে এই কাজটা করবা, প্রথম দিন তো সেটা মাস্ট বি। তৃতীয়ত ধরো তোমার হচ্ছে এইটাই হচ্ছে তোমার লাইফ টাইম যে শেষ সৃজনশীল, যেখানে তুমি হচ্ছে তুমি ষাটটা সৃজনশীল দেওয়া লাগতেছে। বাংলা প্রথম পত্র পরীক্ষা যেহেতু আগামীকালকে, তো বাংলা প্রথম ক্ষেত্রে তোমরা যারা সায়েন্সে আছো, সায়েন্সের ক্ষেত্রে তো তোমার টোটাল পাঁচটা সৃজনশীল দেওয়া লাগে, আড়াই ঘন্টার মধ্যে। বাট প্রবলেম হইতেছে বাংলার ক্ষেত্রে তোমরা এখানে ষাটটা সৃজনশীল দিতে হয় এবং তোমরা বেশিরভাগ সায়েন্সের স্টুডেন্ট হচ্ছে ষাটটা সৃজনশীল দিতে গিয়ে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করতে না পারার কারণে তোমরা ষাটটা সৃজনশীল দিতে পারো না, সম্পূর্ণ কমপ্লিট করতে পারো না এবং তোমাদের বাংলায় এ প্লাসটা মিস হয়ে যায়। এই জন্য তোমাকে আজকে আজকেই হচ্ছে তোমাকে টাইম ম্যানেজমেন্টটা ঠিক করে নিতে হবে যে কোন সৃজনশীলটা তুমি কত মিনিট করে দিবা। দেখো খেয়াল করো, তোমার যদি টোটাল দুই ঘন্টা তিরিশ মিনিট সৃজনশীলের জন্য থাকে তাহলে টোটাল তুমি সময় পাচ্ছ একশো পঞ্চাশ মিনিট, এবং আমার সৃজনশীল যদি হয় ষাটটা তাহলে প্রত্যেকটা সৃজনশীলের জন্য তুমি সময় পাচ্ছ বিশ মিনিট করে, এক্সট্রা আরও দশ মিনিট থাকে। এবং সত্য কথা তোমাকে বিশ মিনিটের মধ্যেই হচ্ছে একটা সৃজনশীল শেষ করা লাগবে। বাট এটা হচ্ছে আরও বড় সত্য কথা, প্রথম দুইটা সৃজনশীল আমরা কখনোই বিশ মিনিটে শেষ করতে পারি না, বরঞ্চ এটা পারলে তিরিশ মিনিট চলে যায় এবং শেষের দিকে সৃজনশীলগুলো আমরা হচ্ছে দশ মিনিট বা পনেরো মিনিটে শেষ করে আসার ট্রাই করি। বাট আমার একটা কথা থাকবে, বিশ মিনিট না, তুমি অন্তত প্রথম দুইটা সৃজনশীল পঁচিশ পঁচিশ করে হচ্ছে পঞ্চাশ মিনিটের মধ্যে শেষ করো, এখানে দশ মিনিট লস করো, কোনো সমস্যা নেই। পরবর্তী সৃজনশীল থেকে ট্রাই করো, কারণ প্রথমে হচ্ছে হাত চালু হওয়ার আগে, হাত চালু হওয়ার আগে হাতের স্পিডে লেখার স্পিড আসে না, বাট পরবর্তী সৃজনশীলগুলো তার পঁচিশ মিনিট সময় করে ব্যয় করা যাবে না, সেখানে অবশ্যই বিশ মিনিট সময় করে পারলে আঠারো মিনিট, সতেরো মিনিট, উনিশ মিনিটের মধ্যে সৃজনশীলগুলো কমপ্লিট করার ট্রাই করো, চেষ্টা করো। অন্তত অনেকে বলে বিশ মিনিট আগে পরীক্ষা শেষ করে, এটা কোনোদিনই পসিবল না, সৃজনশীল কমপ্লিট তো করা যায় না, বিশ মিনিট আগে কীভাবে পরীক্ষা শেষ করবে? কিন্তু আমি বলবো অন্তত অন্তত পাঁচ মিনিট আগে পরীক্ষাটা শেষ করো, অন্তত পাঁচ মিনিট হাতে সময় রাখো যাতে তুমি সবগুলো সৃজনশীল দিছো কিনা সেটা হচ্ছে একটু দেখতে পারো। কি দিছো সেটা দেখার বিষয় না, তুমি এখন ভুল কিছু লিখে ফেলছো সেটাকে তুমি আর রিকভার করতে পারবা না, তুমি কখনো এটাকে হয়তো আর কাটাছিড়া করতে পারবা না, বা করলেও দেখা গেছে তোমার খাতাটা বিষ্ট হয়ে যাবে। অন্তত এই সময়টা রাখো যে তুমি সাতটা সৃজনশীল টাচ করছো কিনা, ক খ গ ঘ সব লেখছো কিনা, এই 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 সময়টা রাখো যাতে তুমি দেখতে পারো। দ্বিতীয় যে কথাটা, অনেক সময় আমাদের যেটা হয় যে অনেক সময় প্রশ্ন আমাদের কমন আসে না বা কমন পড়ে না, তখন আমরা ঘাবড়ে যাই। দেখো ঘাবড়ানোর কিছুই নাই, প্রশ্ন কমন পড়ে না এই কথাটা কেউই বলতে পারবে না। যারা পড়াশোনা মোটামুটি করে গেছে, মেইন বই পড়ে গেছে, ওদের ক্ষেত্রে প্রশ্ন সবসময় কমনই পড়ে। বাট সমস্যা হয়ে যায়, ধরো প্রথম প্রশ্নটা এমন একটা প্রশ্ন দিয়ে দিচ্ছে, দেখো তোমার সৃজনশীল কয়টা আসবে, এগারোটা, এগারোটা থেকে তুমি সাতটা সৃজনশীল দিবা, তো এগারোটা সৃজনশীলের মধ্যে তোমার তো এগারোটা কখনো কমনই পড়বে না, অবশ্যই দুই একটা সৃজনশীল উদ্দীপক এমন আসবে যেটা দেখলে সবাই ঘাবড়ে যাবে। তো ওই সৃজনশীলটা ধরো এক নম্বর সৃজনশীল দেওয়া আছে, এটা দেখেই তুমি ঘাবড়ে গেছো, তুমি ভাবতেছো পুরোটা পুরোটা প্রশ্নপত্রই হয়তো বা এমন, কিন্তু না স্যার, প্রথম সৃজনশীলটা খারাপ হয়েছে, বাট পরবর্তী সৃজনশীলগুলো তুমি যদি একটু পরে দেখো দেখবা ওইগুলো নর্মাল কোশ্চেনে আসছে, বাট তোমার ঘাবড়ানোর কোনো কারণ নেই। যদি আসেও এরকম কঠিন দুই তিন তিনটা কোশ্চেন, তোমার সেটা দেওয়ার দরকার নেই, তুমি যেটা সবচেয়ে ভালো পারো আগে ওই কোশ্চেনটাতে টাচ করো, তারপরে যেটা ভালো পারো সেটাতে টাচ করো, এবং প্রত্যেকটা সৃজনশীলের ক্ষেত্রে ট্রাই করো অন্তত তিন থেকে সাড়ে তিন পেজের মতো শেষ করে দেওয়ার জন্য। যাদের হাতের লেখা অনেক বড় বড় ওরা অনেক পেজ চলে যায়, বাট অনেকেরা আছে আমার আমার মতো ছোটো ছোটো করে লেখো, এক পেজের মধ্যে পনেরো ষোলো সতেরো আঠারো লাইন, আমি আঠারো লাইন পর্যন্ত লিখতাম এক পেজের মধ্যে। তো তাদের ক্ষেত্রে একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে হচ্ছে তিন থেকে সাড়ে তিন পেজের বেশি লেখার দরকার নেই, কারণ এর বেশি লিখতে গেলে তুমি দেখবে যে তুমি সৃজনশীল ছয়টা দিয়ে আরেকটা দেওয়ার টাইম পাইতেছো না, অর্থাৎ তোমার হাতের লেখার উপর ডিপেন্ড করতেছে তুমি কি পরিমাণ লেখতেছো সেটার উপর ডিপেন্ড করতেছে। আরেকটা বিষয় হচ্ছে তুমি যখন এক্সাম হল থেকে বের হবা পরীক্ষা দিয়ে, তখন বের হওয়ার সাথে সাথে দেখবা কিছু পোলাপান এসে বলবে যে আমি সাতটা সৃজনশীলের মধ্যে হচ্ছে আমি পঁয়ষট্টি পাবো, ছেষট্টি পাবো, এমসিকিউ আমি তিরিশটা দাগাইছি তিরিশটা আমার হবে, এরকম উল্টাপাল্টা কিছু কথাবার্তা বলে। দেখা যাচ্ছে যখন রেজাল্ট দেয় তখন এগুলো সব মিলিয়ে নাম্বার ষাটও পায় না, সত্তরও পায় না। এগুলোর কথাবার্তা শুনে ভুলেও ঘাবড়ানো যাবে না, কারণ তুমি যখন এগুলোর কথাবার্তা শুনবা তুমি ডিপ্রেশন চলে যাবা। তোমার বাংলা প্রথম পত্রে এইসব কথাবার্তা কানে দিলে বাংলা দ্বিতীয় পত্র এক্সামটা তোমার খারাপ হবে। অর্থাৎ কারো কোনো কথা কান দেওয়া যাবে না, তুমি নিজের উপর কনফিডেন্স রাখো যে হ্যাঁ আমি এ প্লাস পাবো, আমি পঁচাশি পাবো, নব্বই পাবো, কে কত পাইলো সেটা দিয়ে তুমি কি করবা। ওর সাথে ওরে কি তুমি চিনো নাকি ওর জীবনে দেখছো নাকি ওর সাথে প্রতিযোগিতা করছো, তাহলে ওর সাথে তুমি কেন নিজের তুলনা করবা? তুমি এখন বর্তমানে তোমার তুলনা তুমি তোমার নিজের সাথে করবা, নিজের উপর কনফিডেন্স রাখো। আর পরীক্ষা যাওয়ার আগে চেষ্টা করো মা বাবা থেকে দোয়া নিয়ে যাওয়ার জন্য, বড় ভাই বোন যারা আছে তাদের থেকে দোয়া নিয়ে যাওয়ার জন্য, অ্যান্ড নিজের উপর আত্মবিশ্বাস রাখো যে আমি পারবো, এবং সৃষ্টিকর্তাকে বেশি বেশি স্মরণ করো। যত বেশি সৃষ্টিকর্তাকে স্মরণ করবা তত তোমার ভয়ভীতি দূর হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার এক্সাম ভালো হোক এই আশা প্রত্যাশা কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং তোমাদের কার এক্সাম কেমন হয়েছে সে এক্সাম দিয়ে এসে এই ভিডিওর কমেন্টে তুমি জানিয়ে দিতে পারো তোমার এক্সাম আসলে কেমন হয়েছে।